একটু কান খুলে চোখ খুলে দেখুন, এটাকে পশ্চিম বাংলাদেশ করার কত রকম পরিক্রমা চলছে। তাহলে এমন কেন হবে? ওখানে হারমোনিয়াম কেড়ে নিচ্ছে, এখানে একটা ছোট্ট মেয়েকে বলছে গান গাইবে না, দুর্গা মায়ের গান চলবে না এখানে। দুর্গা মা সাম্প্রদায়িক কবে থেকে হলো? যে কোনো ধর্মীয় বই খুলে দেখুন, তাতে লেখা আছে যে মায়ের পায়ের নিচে স্বর্গ, मां के पैरों तले स्वर्ग है। अगर मां के पैरों तले स्वर्ग है তো মা সাম্প্রদায়িক হলো কি করে? কিন্তু মা সাম্প্রদায়িক। তারপর কিছুদিন আগে আরেকটি মেয়েকে মধুবন্তী বলে, তাকেও হুমকি দেওয়া হয়েছে এখানে মায়ের গান চলবে না। তার মানে ধীরে ধীরে শুরু হচ্ছে বাংলাদেশের সমস্ত কার্যকলাপ। এমনকি হিন্দু জাগরণ মঞ্চ দীপু দাসকে জ্বালানোর জন্য তারা একটা প্রতিবাদ মিছিল বার করেছিল, পুলিশ তাদের মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, 18 জনকে গ্রেপ্তার করেছে, তার মধ্যে 7 জন মহিলা ছিলেন। তাহলে আমরা প্রতিবাদও করতে পারবো না। বাংলাদেশের প্রতি আপনার এত ভালোবাসা, বাংলাদেশে হচ্ছে তা আমাদের লোকদের মারছেন। সেজন্যই বলছি সময় এসে গেছে এখন, জাগুন, একসাথে হন, ঐক্যবদ্ধ হয়ে ভোট করুন। আমি শুধু আপনার নিজেদের লোকদের বলছি না, আপনি যারা কমিউনিস্ট, তাদের মধ্যে যারা হিন্দু আছে, হিন্দুত্বকে বিশ্বাস করে, তাদের আহ্বান করছি। যারা কংগ্রেস আছেন তাদেরও আহ্বান করছি। তৃণমূলের মধ্যে যেসব হিন্দুরা, তাদের মধ্যে বিবেক আছে, তাদেরও আহ্বান করছি, আসুন একসাথে মিলে আমরা এই সরকারকে এখান থেকে উচ্ছেদ করি। কি করবেন এখানে? কিছু করার জায়গা নেই। এই শুনলেন কিছুদিন আগেই আমাদের একটা কর্মীকে মেরেছে। কেন মারলেন, কিসের জন্য মারলেন? কিন্তু একটা কথা মনে রাখবেন, আমার এত বছর এই স্ট্রাগলের জীবন, এই কষ্টের জীবন দিয়ে দেখেছি, মহাকাল যেদিন জাগবে সেদিন সব শেষ। মহাকালের কবলে পড়ার আগে নিজে শুধরে নিন। আর এ মহাকাল কারোর জন্য নয়, কাউকে ছাড়বে না। ये কর্মা কিসি কো নেই ছোড়তা, সবার জন্য এক। মারছেন, ধরছেন, ওকে কাটছেন, কাটুন, কিন্তু যেদিন মহাকালের কবলে পড়বেন ঠিক সেইভাবেই আপনার সাথে ব্যবহার হবে। আর সেই মহাকালের নামে শপথ নিয়ে বলছি, আপনারাও আপনাদের সাথে যেরমভাবে ব্যবহার করবে, আপনারাও ঠিক সেইভাবে তাদের সাথে ব্যবহার করবেন।
বলছি তো, বাংলাদেশ ভাবছেন, কিন্তু বাংলাদেশ ভাবলে হবে না। এই যতদিন মিঠুন চক্রবর্তীর লোকের গায়ের রক্তে এক ফোঁটা রক্ত থাকবে, कोई माई का लाल ये कर नहीं सकता। হ্যাঁ, একদম একদম দাবিয়ে বলছি। আর আমার মতো এরকম অনেকে আছে যারা রক্ত দিয়ে এই দেশকে বাঁচাবে, এই রাজ্যকে বাঁচাবে। এই রাজ্যকে কোনোদিন এই হাতছাড়া হতে দেবে না, কেন এটাই আমাদের। ওদের অনেক দেশ আছে, বলতে পারেন আমাদের তাড়িয়ে দিলে আমরা কোথায় যাব, আমাদের দেশ কোনটা? আমাদের কোনো দেশ নেই। একে বাঁচাতে হবে, বাংলা হিন্দুকে বাঁচাতে হবে, সনাতনীকে বাঁচাতে হবে, হিন্দুত্বকে বাঁচাতে হবে, বাঙালিত্বকে বাঁচাতে হবে, আর এই পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে। আর যেতে হলেই আমাদের সবাইকে কিছু না কিছু স্যাক্রিফাইস করতে হবে, কিছু কুরবানি দিতে হবে, স্যাক্রিফাইস করতে হবে, কিছু আত্মত্যাগ করতে হবে। তাই সবাই মিলে তৈরি করবো একটা সম্পূর্ণ ভারতীয় জনতা পার্টি। আমরা শুধু ভারতীয় জনতা পার্টি বলে কিছু বলছি না, আমাদের অনেক শক্তি, 21টা স্টেট চালাই আমরা, পৃথিবীর সব থেকে বড় পার্টি। কিন্তু আমরা সংবিধানে বিশ্বাস করি কি সংবিধান ছাড়া কিছু করব না। এই জন্যই এতদিন ধরে লাগাম টেনে বসে আছি। শুনলেন তো কালকে না পরশু বলছেন কে, আমি চাইলে আপনাকে হোটেল রুম থেকে বেরোতে দেবো না গৃহমন্ত্রীকে। আমাদের দেশের গৃহমন্ত্রীকে বলছেন আমি চাইলে আপনাকে ঘর থেকে বেরোতে দেবো না, আমি চেয়েছি বলেই আপনি এখানে এসছেন, তাহলে আপনাকে আসতেও দিতাম না। তা আমি একজন রিপোর্টারকে বললাম, ভাই একটু দয়া করে ওনাকে বলো না সম্পূর্ণভাবে অ্যানাউন্স করতে কি আমাদের দেশের গৃহমন্ত্রীকে বাংলাতে ঢুকতে দেব না। আর আমি আপনাকে কথা দিচ্ছি, সেই দিনের অপেক্ষায় থাকুন, সেদিন আমরা কি করতে পারি সেদিন দেখিয়ে দেবো। মানে বাংলার গিয়ে দেশের গৃহমন্ত্রীকে বলছে ঢুকতে দেবো না, তার মানে কোথাও না কোথাও উনি ভেবেই নিয়েছেন এটা হয়ে গেছে বাংলাদেশ, এটা অন্য একটা দেশ। আপনি স্বপ্ন দেখুন, স্বপ্ন দেখতে পয়সা লাগে না, স্বপ্ন দেখুন, দেখুন, স্বপ্ন দেখতে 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 যাবেন, আমরা পেছন থেকে ধীরে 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 ঢুকে যাব, আর ঢুকে গিয়ে আমরা আমাদের রাজত্ব তৈরি করে নেব।
বড়দিন এবং নিউ ইয়ারে আগাম শুভেচ্ছা। এই উপলক্ষে সমস্ত বন্ধুদের জন্য থাকছে বিশেষ ছাড় এবং আকর্ষণীয় গিফট। প্রতিটি কেনাকাটার উপর রয়েছে up to 70% discount. এখানে রয়েছে সমস্ত ব্র্যান্ডের স্মার্টফোন, তাছাড়াও এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন। এছাড়াও থাকছে ভিভো, ওপো, স্যামসাং এবং রিয়েলমির বেশ কিছু প্রিমিয়াম ফোনে বিশেষ ডিসকাউন্ট এবং আকর্ষণীয় গিফট। তাছাড়াও থাকছে iron, Bluetooth speaker, smart watch, earbuds, electronics kettle, water heater. তাই অনলাইন ছেড়ে আজই চলে আসুন মোহন মোবাইল শোরুম, নিমতৌড়ি। আমাদের ফোন নাম্বার 8016925088। এই প্রথম তমলুকের বুকে সব থেকে কম দামে টাইলস জগতে ধামাকা অফার নিয়ে এলো বেঙ্গল গ্রানাইট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র 580 টাকা মূল্য 2 ফুট বাই 4 ফুট সাইজের এক বক্স টাইলস, সাথে ডেলিভারি একদম বিনামূল্যে। অফারটি সীমিত সময়ের জন্য। আমাদের ঠিকানা বেঙ্গল গ্রানাইট, নিমতৌড়ি ডিএম অফিসের নিকট, 116 নম্বর জাতীয় সড়কের পাশে। কল করুন 9731271404 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
Audio Jungle.